গ্রামে বড় হয়েছি, আমার একটা মাটির একটা টান আছে। চাকরি অবস্থায় চিন্তা করলাম যে আমি আর কতদিন চাকরি করব, আমি নিজে কিছু করার মনে করতেছিলাম।
আপনি আসলে ডেইরি প্রজেক্ট না করে আপনি ফ্যাটেনিং এ কেন?
ডেইরি প্রজেক্ট বলতে হচ্ছে কি, ডেইরি প্রজেক্ট হচ্ছে long term project, long term investment, আর ট্রেনিংটা হচ্ছে যে একটু শর্ট টার্ম, আর এটাতে শেখার অনেক কিছু আছে। সব শাহিওয়াল ক্রস।
হুম।
এই যে দেখেন, দেখেন গলার যে কম্বলটা, ঝুলটা কত সুন্দর, চুটটা দেখেন, শিং দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাশাপাশি আপনি এখানে ছাগলও কিছু করছেন, এগুলো আসলে কিসের জন্য করছেন বা একটু যদি বিস্তারিত বলেন।
জি ভাইয়া, এগুলোও কুরবানির উপলক্ষে করছি ফ্যাটেনিং।
আচ্ছা, হ্যাঁ,
আপনার অনেকে দেখা যাচ্ছে যে খাসিরও ডিমান্ড করে, আমার এখানে কাস্টমার আসলো গরু কেনার জন্য, খাসিরও দরকার, এই কারণে খাসিও রেখে দিছি।
আচ্ছা। জানাচ্ছি রংপুর জেলা তারাগঞ্জ উপজেলার ১ নম্বর আলমপুর ইউনিয়নের এটা ভীমপুর হাজিপাড়া থেকে। তিনি ভালো একটা চাকরি করতেন এবং হ্যান্ডসাম স্যালারি পাইতেন। তো সব ছেড়ে আসলে খামারে আসলেন, খামার থেকে কি সত্যিই লাভ করতে পারতেছেন কিনা? ৬টা দিয়ে শুরু হলো, এখানে তার বর্তমানে ৪২টি খুব সুন্দর সুন্দর এখানে তিনি গরু রেডি করছেন সামনের ঈদকে আসলে উপলক্ষ করে। তিনি কেমন দামে গরুগুলো দিচ্ছেন, কি কি খাবার ম্যানেজমেন্ট করতেছেন, আসলে গরুগুলোকে কিভাবে লালন পালন করতেছেন, সব মিলে সুন্দর একটা ভিডিও দেখছে। সফলতার গল্পটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা না টেনে দেখুন, অবশ্যই ভালো লাগবে।